Oppo A three S quantity available আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে। রেডমি ফোরটিন সি আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
আজকে অফার নিয়ে আসলাম মাত্র তিন হাজার টাকা স্মার্টফোন।
এত এত ফোন তিন হাজার টাকায়।
ভাই এত এত নিবেন, খালি নিবেন ভাই, কয় পিস লাগবে নিবেন। ভিভো ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস মাত্র পাঁচ হাজার আটশো টাকা। স্যামসাং এ চোদ্দ ছয় একশো আঠাশের ডিভাইস সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যাদের বাসায় নাই পকেট গেট তারাই নিবে Oppo Reno set, in display finger AMOLED display পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নতুন ফোন নিয়ে আসলাম, মানে এক কথা নতুনের মতোই বলতে পারেন, এটা এখনো সিম ইউজ হয় নাই, বাইরেও ইউজ হয় নাই। রেডমি থার্টিন সি আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস মাত্র নয় হাজার টাকা। Vivo S one in display finger AMOLED super AMOLED display, ভাই এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার আটশো।
hmm
রেডমি নোট এইট প্রো ভাই এক কথায় পঁয়ষট্টি চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ভালো গেমিং ফোন যারা চান ভালো ক্যামেরা তারা এটা নিতে পারেন। রেডমি নোট এইট প্রো এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের গোডাউনে যারা পাইকারি দামে ফোন কিনতে চান, এক পিস ফোন কিনতে চান পাইকারি দামে, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এইখানে আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন রেডমির অনেক অনেক gaming phone, flagship, non flagship, এবং যারা স্যামসাং এর কিছু গেমিং ফোন নিতে চান এবং স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো নিতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এবং যারা তিন হাজার চার হাজার টাকা স্মার্টফোন কিনতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন রেডমির, অপো, ভিভোর ডিভাইসগুলো। অবশ্যই কি করতে হবে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি।
ভাই? আজকে কি অফার নিয়ে আসলেন
আজকে অফার নিয়ে আসলাম হোলসেলারদের জন্য ভাই, হোলসেলারদের অফার ভাই, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, আমাদের কোয়ালিটি ভাই জি বেস্ট প্রাইস এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছি।
হোলসেলারদের? আর যারা মানে বেস্ট প্রাইসে বেস্ট কালেকশন,
প্রোডাক্ট তো ভাই সবাই বিক্রি করে, আপনি আমার থেকে প্রোডাক্ট কেন নেবেন?
হুম
আমি ভাই দিচ্ছি অল্প দামে বেস্ট প্রাইসের প্রোডাক্ট, মানে এই কোয়ালিটির প্রোডাক্ট যারা কয় ভাই কমে পাবেন, কমের প্রোডাক্ট কমে পাবেন।
হুম
আমাদের প্রোডাক্ট আমরা যাচাই বাছাই করে দুই টাকা বেশি দিয়ে কিনে আনি, যার কারণে আমাদের থেকে একটু প্রাইস মানে বেশি থাকে।
এই ফোনগুলো অবশ্য মানসম্মত এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি মানসম্মত,
অবশ্যই কি করতে হবে, এই প্রোডাক্টগুলো যদি নিতে চান অবশ্যই শপটি ভিজিট করতে হবে ভিউয়ার্স। আর প্রতিটা ফোনই বিশেষ বিশেষ ডিসকাউন্টে কিনতে পারবে।
জি ইনশাআল্লাহ।
ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি প্রোডাক্ট দেখে শোনান, বাকি টাকা পে করবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের নিচে ভাই একটা স্টিকার আছে, এই স্টিকারটা সাত দিন রাখবেন, বারবার বলে দিচ্ছি এই স্টিকারটা সাত দিন রাখবেন। টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে আমরা এই মন সেম মডেল আরেকটা পণ্য দিয়ে দিব, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমার।
Okay, shop address?
Shop address হলো মিরপুর এক বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, black and blue gadgets.
Okay, শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব কিছু গেমিং ফোন দিয়ে।
ওকে, গেমিং ফোন দিয়ে।
জি ভাই, গেমিং ফোন দিয়ে শুরু করব। সবসময় তো ছোট ডিভাইস দিয়ে শুরু করি, আজকে গেমিং ফোন দিয়ে।
হুম Redmi Note seven Pro
Redmi Note seven Pro, হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার তিনশো টাকা।
মাত্র সাত হাজার তিনশো টাকায় Redmi Note seven Pro, huge collection viewer, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ,
সেরা ডিসকাউন্ট, সেরা অফার তো, বক্স চার্জার সব হবে তো, ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
সেরা ডিসকাউন্ট, সেরা অফার, বক্স চার্জার ক্যাশ মেমো সহ পেয়ে যাবে। জি, Note seven Pro update version Note eight,
ওকে, তারপর Redmi Note eight
colour quantity available আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। ছয় একশো আঠাইশের ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট বলে দেন।
জি, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আইসা দেখাইতে হবে ভাই, লাইক কমেন্ট শেয়ার করছি, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে।
তাহলে আজকের অফার অনলি সাত হাজার আটশো টাকা রেডমি নোট এইট পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
নোট এইট।
এটা কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা গেমিং ফোন, যারা নিতে চান নিতে পারবেন। তারপর
তারপরে রেডমি নোট এইট এর update version Note eight Pro, ভাই colour quantity available আছে সবগুলোই।
Redmi Note eight Pro, হুম
পঁয়ষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, পাঁচ হাজার একশো এমএচের ব্যাটারি, হিলিয়াটেক প্রসেসর, ভাই এক কথা gaming best, camera quality best, যা চান ভাই এক কথায় ভাই অল ইন ওয়ান, এক ফোনেই সব পাবেন এরকম একটা phone Redmi Note eight Pro আর দুইশো ছাপ্পান্ন ডিভাইস।
okay,
এটা প্রাইস রাখছি, অফার দিয়ে দেবো নয় হাজার টাকা, অনলি নয় হাজার।
অফার করে দেন আজকে, অফার করে দিবেন। হ্যাঁ দিয়ে দেন ভাই, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ তো
আট দুশো ভাই ওই যে আপনি কমাবেন, এই আমি এরকম আর কি কমাইতে চাই না, এর লাগে একবারই বলে দিছি।
একবারে অফার করে দিচ্ছে ভিউয়ার্স, আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি।
তারপর
তারপরে মোস্ট পপুলার একটা ডিভাইস ভাই, আপডেট ডিভাইস, কোয়ান্টিটি দেখেন ভাই, মানে কালার দেখেন, সাইড দিয়ে একটা মানে
এই যে ভিউয়ার্স, এইগুলো কিন্তু এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি হয়। ভাইদের কাছে সবসময় ভাইরা ভালো কোয়ালিটির ফোন অবশ্য কালেকশন করে এবং বেস্ট অথেন্টিক একটা ডিভাইস আপনারা পাবেন এই শপ থেকে।
ভাই এটা কিন্তু নিউ, এটা মানে এখনো সিম ইউজ হয় নাই, বাইরেও ইউজ হয় নাই, নিউ বলতে পারেন, ফুললি নিউ।
নিউ। ওকে, কত টাকা পাচ্ছে আজকে?
রেডমি থার্টিন সি আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা প্রাইস রাখছি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
শপে আসলে কি কিছু করা যাবে?
আচ্ছা, হোলসেলারদের জন্য আলাদা একটা প্রাইস রাখা হবে, ওটা আপনি আসবেন কোয়ান্টিটির উপর ডিপেন্ডেবল। আপনি যদি শপে আসেন আমি কিছুটা অনার করে দিব এই ফোনটায়।
ওকে, তারপরে ভাই
মুখে বললাম না, আবার ভাই অনেক বেশি দাবি করে ফেললেন না, আমরা আমরা নিজেদের মতো করে একটা দেব।
সামান্য কিছু অবশ্য আপনাদের জন্য ডিসকাউন্ট রাখা আছে।
জি।
ওকে, তারপর
তারপরে রেডমি ফোরটিন সি, থার্টিন সির আপডেট ভার্সন, যারা প্রিমিয়াম একটা লুক দেন, লেদার ব্যাগের একটা ডিভাইস আছে, এটার কালার আছে কালো, আরেকটা হয়, তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। ক্যামেরা পঁয়ষট্টি মেগাপিক্সেল, ভাই। এক কথায় এটা যেমন big display, big battery, big camera, যা বলেন সব বড়।
ওকে, কিন্তু প্রাইস হবে ছোট, বলে দেন।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি। প্রাইস ছোট। আচ্ছা ভাই, এটা প্রাইস দিয়ে দিবে, একদম বলবো কিছু বলতে পারবেন না।
হ্যাঁ, প্রাইস ছোট। ওকে,
এটার প্রাইস দিয়ে দিলাম মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় রেডমি ফোরটিন সি কিন্তু পেয়ে যাবেন, বক্স চার্জার সহ তো।
জি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভাই।
ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন কিন্তু আজকে। ওকে, তারপর
তারপরে রেডমির একটা কম দামি ফোন দেখাই ভাই, অবিশ্বাস্য মূল্য এরকম ফোন, রেডমি এমআই থ্রি ভাই।
হুম দিয়ে দেখেন না ভাই, এমআই থ্রি, এত এত কালেকশন
আপনি চাইলে ভাই এটা আমি কেজি হিসাবে দিব।
কেজি হিসাবে দিতে পারবেন আজকে?
জি ভাই, আপনি বললেন যে কোনো কাস্টমার কেজি হিসাবে নিবে, আমি কেজির রেট জানিয়ে দিব।
কেজি হিসাবে নিতে চাইলে কেজি হিসাবে পাবেন ভাই, একবারে মানে পানির দামে আজকে স্মার্টফোন দিয়ে দিবেন।
জি ভাই, এটা দিয়ে এক কথায় মানে ইমো, হোয়াটসঅ্যাপ সব চালাতে পারবেন, ক্যামেরা পানির মতো।
হুম হুম
যারা জাস্ট ভিডিও কলে কথা বলবেন তারাও এটা নিয়ে ইউজ করতে পারেন। এটার প্রাইস রাখছি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস কিন্তু বক্স সহ পাবে তো, তাই না ভাই?
জি ভাই, প্রত্যেকটা ফোনে বক্স চার্জার সহ পাবেন।
বক্স চার্জার সহ। ভিউয়ার্স, কালার চাইলে কালার নিতে পারবেন, অনেক অনেক কালেকশন আছে। ওকে, তারপর
তারপরে ভাই আরেকটাও কেজি হিসাবে দিয়ে দিই, কি বলে?
এটাও কেজি হিসাবে দিয়ে দিবেন।
দিব, অবশ্যই দিব।
এই যে ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স, এই যে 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 হুম অবশ্যই চোখ লেগে যাবে কিন্তু ভিউয়ার্স, দেখতেই পারছেন অনেক অনেক কালেকশন।
না থাক ভাই, এমনি না দেখাই, গুইনাও না দেখাই, মানুষের আসলে চোখ লেগে যাবে এরকম একটা বিষয়। ওপো এ থ্রি এস, জি, ছয় একশো আঠাইশের ডিভাইস।
হুম
এটার ভেজেল কিন্তু আইফোন এইট এর কপি, এক কথায় বলতে পারেন।
হুম আইফোন এইট প্লাস এর মতো দেখতে কিন্তু
পিছে এই লেখাটা, জি, এই লেখাটা মুছে দিবেন, আইফোন এইট এর একটা কভার লাগাবেন, এটা আইফোন এইট হয়ে যাবে।
আইফোন এইট হয়ে যাবে কিন্তু।
জি, ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র আটচল্লিশশো টাকা।
ওকে, মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকায় অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, চার হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ওপো এ থ্রি এস।
অবশ্যই এই ফোনগুলো কিনলেই জিতবেন কিন্তু, কারণ এইগুলো বক্স সহ পেয়ে যাবেন। তারপর
তারপরে ভাই ওপো এ থ্রি এস এর update version Oppo A five S, G, fingerprint সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
Oppo A five S, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় Oppo A five S back side fingerprint সহ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, দেখতেই পারছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ভাই
এই যে পলি উঠাইলেই নতুন,
পলি উঠাইলে দেখেন একটুও মানে দাগ পাবেন না, এরকম দেখেন প্রত্যেকটা পলি আমি উঠাই দেখেন।
ওয়াও অসাধারণ। এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু পলি উঠাইলেই কিন্তু নতুন একদম দেখতেই পারছেন।
জি, তারপরে আপডেট একটা phone Oppo A nine twenty twenty, most চাহিদা ভাই, আপনাদের চাহিদার কারণে আবার স্টকে ঢুকাইলাম।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো ভাই? হুম Oppo A nine twenty twenty, হুম
Oppo A nine twenty twenty আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা ভাই চব্বিশে লঞ্চ হয়েছে। গেমিং প্রসেসর ভাই, প্রসেসরও খুব ভালো, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা Oppo A nine twenty twenty কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, শপে আসলে কিছুটা ওনার করে দিব এই ফোনটা।
শপে আসলে কিছুটা অবশ্যই সম্মানই করে দিবে আপনাদেরকে।
ওপ্পোর একটা device R one five S, G, R one five S in display finger, In display finger, AMOLED display ভাই, ডিসপ্লের দামে ফোন, এক কথায় ডিসপ্লের দামে ফোন পাচ্ছেন।
R one five, hmm
একটা ইন ডিসপ্লে ফিঙ্গারের দাম ছয় থেকে সাত হাজার টাকা ভাই, এটা প্রাইস রাখছি সাত হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
অনলি সাত হাজার টাকা। সবার স্বপ্ন পূরণ হবে কিন্তু ভিউয়ার্স। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ বাইক পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি সাত হাজার টাকা, তাই না?
জি।
অনলি সাত হাজার টাকা। ওকে, তারপর
তারপরে ভিভোর আরেকটা ছোট device Vivo Y ninety three, colour quantity available আছে, ছয় একশো আঠাইশের ডিভাইস। অল্প বাজেটে যারা সব মানে সব কিছু চালাতে চান তাদের জন্য এটা বেস্ট অপশন। ছয় একশো আঠাইশের ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র সাতচল্লিশশো টাকা।
মাত্র চার হাজার সাতশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কিনলেই জিতবে, অবশ্যই কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স।
অবশ্যই ভাই, না কিনলে কিভাবে জিতবে? জিততে হলে কিনতে হবে, জিততে হলে কিনতে হবে। তারপর ভাই গোল্ডেন পোলে, এক কথায় গোল্ডেন গোল্ড নিয়ে আসলাম বলতে পারেন, এই যে গোল্ড, জি Dubai gold, Vivo Y eighty five, fingerprint সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ছয় একশো আঠাইশের ডিভাইস পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার,
ওকে, তারপর হুম এই যে gold, Dubai gold, হুম Y eighty five অনলি পাঁচ। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ছাড়া চার হাজার সাতশো টাকা, আর ফিঙ্গারপ্রিন্ট সহ পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার।
কিনলে জিতবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ওকে, তারপর
জি। তারপরে আরেকটা ডিভাইস ভিভোর Vivo Y ninety five,
eighty five থেকে update Vivo Y ninety five fingerprint সহ
জি এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, এটার প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকায় ছয় একশো আটাশি ডিভাইস পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি পাঁচ হাজার তিনশো টাকায়। ওপর একটা ডিভাইস ওপো এ পনেরো এস, জি ভাই চারটা ক্যামেরা ভাই, চারটা ক্যামেরা পিছে ফিঙ্গারপ্রিন্ট, জি এটা টাইপ সি পোর্ট সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আট হাজার টাকা ওপো এ পনেরো এস।
অপো এ পনেরো এস, চারটা ক্যামেরা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, হুম মাত্র আট হাজার টাকা অপো এ পনেরো এস, শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই আসেন, শপে আসলে কিছুটা অনার করে দিব।
ওকে, তারপর
তারপরে ভিভোর একটা ডিভাইস, আপু ভাবিদের ক্রাশ এক কথায় বলতে পারেন ভাই, কোয়ান্টিটির মানে কোয়ালিটি দেখেন জাস্ট প্রত্যেকটা লাইক ও ওয়াও ভাই, প্রত্যেকটার কোয়ালিটি দেখেন একদম বেস্ট কোয়ালিটি।
হুম অবশ্যই এই যে জাস্ট ওয়াও, লাইক ওয়াও, হুম এই যে হুম
আমরা যে বারবার বলি কোয়ালিটি দেখেন কেন ভাই, আপনারা অন্য জায়গায় আরো কমে পাইতে পারেন, তখন এসে বলেন যে ভাই অন্য জায়গায় তো কমে পাই, আমরা কমে দিতে পারি, এরকমই একটা ব্যাপার থাকে।
কমে পেয়ে যান। হুম কিন্তু ওইগুলো ভাই এক মাসের বেশি ইউজই করতে পারবে না।
যাই হোক, অন্যের ব্যবসা নিয়ে আমরা কথা না বলে আমাদেরটা বেস্ট প্রোডাক্ট, আমরা এই জন্য প্রাইস অল্প বাজেটে মানে ওদের কাছাকাছি প্রাইস থাকে, আমারই কিন্তু দূরে প্রাইস থাকে না, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বেস্ট কোয়ালিটির থাকে।
হুম হুম
ভিভো ভি ফিফটিন আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো টাকায় ভিভো ভি ফিফটিন, এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই এখনই স্ক্রিন নাম্বারে কল করবেন। তারপর
তারপরে ভাই এক কথা পাওয়ার ব্যাংক একটা নিয়ে আসলাম Vivo Y eleven.
হুম Y eleven,
জি ভাই কয় পিস লাগবে বলেন?
এই যে ভাই আবার কেজি হিসাবে নিতে পারবেন কিন্তু
ভাই কেজি হিসাবে না, যে যেমনি নিতে চান তেমনি দিতে পারবো, হোলসেলাররা জলদি যোগাযোগ করবেন। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাইশের ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ছয় একশো আঠাইশের ডিভাইস ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে ভিউয়ার্স নিতে পারেন। তারপর
Y eleven update version Y সতেরো ভাই, ওটা আবার ওটা আরো ভাই প্রোডাক্ট তো সব জায়গা হয় না দেখে রাখি না।
ওয়াই
ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাইশের ডিভাইস, এটার প্রাইস রাখছি, এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা,
আট দুশো ছাপ্পান্ন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এটা কিন্তু পলি করা আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আজকের অফার অনলি পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
পাঁচ হাজার আটশো টাকা।
এত কমে কিন্তু কোনো জায়গায় পাবেন না, কোনো দোকান আপনাকে এত কালেকশনও দেখাবে না, আবার এমন প্রাইসও দিবে না। ওকে, তারপর
তারপরে ভাই ওয়াই সতেরো আপডেট ভিভো ওয়াই উনিশ, যে এটাও ছয় একশো আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা কিন্তু ডিসপ্লে অনেক বড়, বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
ভিভো ওয়াই উনিশ, হুম
ভাই এক কথায় অল ইন ওয়ান, এটা নিয়ে গেম খেলবেন, গেমিং ডিভাইসও বলতে পারেন, ছোটখাটো গেমিং ডিভাইস। এটার প্রাইস রাখছি মাত্র ছয় হাজার আটশো টাকা,
মাত্র ছয় হাজার আটশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আট দুইশো ছাপ্পান্ন ডিভাইসের ভেরিয়েন্ট।
ওকে ওকে, তারপর
তারপরে ভাই এস ওয়ান দেখাবো, Vivo S one, in display finger, AMOLED, super AMOLED display.
hmm
ভাই এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো, মাত্র।
জি, আট দুইশো ছাপ্পান্ন device, in display finger, AMOLED display, কি চান ভাই, পানির মতো ক্যামেরা ক্লিন।
এই যে ক্যামেরাতে একদম ক্লিন ভিউয়ার্স দেখতেই পারছেন। আজকের অফার অনলি সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকায় Vivo S one in display fingerprint সহ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি, অনলি সাত হাজার আটশো। জি,
যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো। তারপর
তারপরে এস ওয়ান আর update version S one pro.
S one pro, হুম
জি, এটাও আট দুই আট একশো আঠাশের device, type C port, in display finger, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এক কথা সব পাবেন। এটা ক্যামেরাও সুন্দর মতো, চারটা ক্যামেরা সেট আপ। এটা প্রাইস রাখছি সেম সাত হাজার আটশো টাকা।
হুম অনলি সাত হাজার আটশো।
জি, এস ওয়ানও সাত হাজার আটশো পাচ্ছেন, এস ওয়ান প্রো সাত হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে ভিউয়ার, যার যেটা ভালো লাগবে সে সেটা নেবেন। এটা কিন্তু আপডেট ভার্সনটা, এটা পেয়ে যাচ্ছেন সাত হাজার আটশো, এটা এস ওয়ান, এটাও সাত হাজার আটশো টাকা। ওকে, তারপর
তারপরে ভাই ওপ্পোর আরেকটা ডিভাইস ওপ্পো এফ পনেরো।
Oppo F পনেরো, হুম
জি, এটা in display finger, AMOLED display, ছয় হাজার এমএচের পাঁচ হাজার এমএচের big battery, type C port, এটা গেমিং ডিভাইস ভাই, প্রসেসরও খুবই ভালো।
হুম কত?
এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার তিনশো টাকা।
মাত্র আট হাজার তিনশো, মাত্র আট হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ স্লিম বডির একটা ডিভাইস।
জি,
যারা স্লিম ফোন পছন্দ করেন নিতে পারেন, হ্যান্ডি একটা ডিভাইস। ওকে, তারপর
তারপরে ওপ্পো এ তিপ্পান্ন।
Oppo A fifty three,
G, A fifty three, যারা নচের জ্বালা ঝামেলা চান না, পাঞ্চুয়াল ক্যামেরা লাগবে তারা তাদের জন্য বেস্ট অপশন।
এই যে পাঞ্চল ক্যামেরা,
ছয় একশো আঠাশে আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। ভাই পলি উঠাইলে কালারটা দেখেন ভাই, মন শান্তি করা কালার।
এই যে ভিউয়ার, এই দেখতে পাচ্ছেন ক্রিম কালার। ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা প্রাইস রাখছি মাত্র আট হাজার দুইশো টাকা।
মাত্র আট হাজার দুইশো, ফ্ল্যাট আট করে দেন না আজকের জন্য,
আচ্ছা ভাই, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে ফ্ল্যাট আট।
ফ্ল্যাট আট হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর নেক্সাসের একটা ডিভাইস আছে এন সত্তর, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার অরিজিনাল সহ পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম এন সত্তর, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ওয়ালটন নেক্সাস এন সত্তর। ওকে,
তারপরে রেডমির আরেকটা ডিভাইস, হাতের ডিভাইস একটাই আছে, রেডমি নোট সিক্স, চার চৌষট্টি ডিভাইস, এটা ছয় হাজার টাকা, অনলি
রেডমি নোট সিক্স অনলি ছয় হাজার টাকা। এটা কিন্তু আম পাড়া ফোন, হাত থেকে ছাদ থেকে যেখান থেকে ফেলেন না কেন ভাঙবে না বা কিচ্ছু হবে না, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
তারপরে
তারপরে ভিভোর একটা ডিভাইস ভিভো Y Y fifty, এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ সি পোর্ট, পিছে ফিঙ্গারপ্রিন্ট, এটা পাঞ্চুয়াল ক্যামেরা, এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Y fifty, হুম মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Vivo Y fifty. Okay viewers, নিতে পারেন কিন্তু।
তারপরে ভাই এদিকে আসেন, কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই। রেডমি আর ওপ্পো রেনো জেড, এক কথা সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব মার্কেট প্রাইস থেকে ভাই।
অপো রেনো জেড দিয়ে দেন, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট করে দেন আজকে,
এটা Oppo Reno Z, in display finger, AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ সি পোর্ট, এক কথা সব কিছু পাবেন। গেমিং খেল মানে গেম খেলবেন, নিয়ে উড়াদুরা গেম খেলবেন এরকম একটা ডিভাইস। এটা প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো,
আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট নয়।
ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকা, ফ্ল্যাট নয়,
আপনি বলে বলছেন, আমি নয় হাজার দুইশো বলছি। আচ্ছা বলছেন যে এটা মুখেই থাকুক, ওইটাই দিয়ে দিব, সমস্যা নাই, অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
তারপরে স্যামসাং এর একটা ডিভাইস, স্যামসাং এম তেত্রিশ, এম একত্রিশ, A thirty one, এটা in display finger, AMOLED display, ছয় একশো আঠাশের ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর A A thirty one in display finger, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, A thirty one in display finger সহ।
জি জি তারপরে স্যামসাং আরেকটা ডিভাইস, স্যামসাং এ চোদ্দ, বা এটা কিন্তু গ্যালাক্সি মানে এস টোয়েন্টি টু এর মতো কিছুটা, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
এ চোদ্দ, আসলে দেখতে ওইরকমই, হুম
ভাই যারা স্যামসাং লাভার তাদেরকে বলার আর কিছুই নাই, ক্যামেরা ক্রিস্টাল ক্লিন। এটার প্রাইস রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ চোদ্দ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
এ চোদ্দ।
এটা কালার দুইটা কালারে পেয়ে যাবেন, যার যে কালার চাই নিতে পারবেন।
তারপরে স্যামসাং আরেকটা ডিভাইস, স্যামসাং এম থার্টি,
এম তেত্রিশ ফাইভ জি
হ্যাঁ এম তেত্রিশ ফাইভ জি, এটার ভাই প্রাইস আট দুইশো ছাপ্পান্ন, AMOLED display, side mount fingerprint, type C port, এটার প্রাইস রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি
এই তো আজকের কালেকশন।
এই জি ভাই এই ছিল আমাদের আজকের মতো কালেকশন। আমাদের শপ লোকেশন হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
হুম
যেহেতু ভাই এগুলা ইউজ ফোন, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে স্টিকার থাকে নিচে, স্টিকারটা সাত দিন রাখবেন, টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে সেম মডেলের আরেকটা পণ্য নিয়ে যাবেন। আমরা যেহেতু এগুলো ঢাকার ভিতরে আমাদের সব, আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদেরকে বলবো অবশ্যই ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আপনারা কিন্তু এখান থেকে তিন পিস চার পিস নেবেন, তাও পাইকারি রেটে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।